ওমা, কি রান্না করছো?
আজকে আমি পোলাও বানাচ্ছি বাবা।
চিকেন পোলাও?
না বাবা, আজকে আমি সয়াবিনের পোলাও বানাবো। হেভি টেস্ট, কোনোদিন খাসনি, এক একদিন খেলে রোজ রোজ খেতে চাইবি।
আচ্ছা মা, দেখি বানাও।
হ্যাঁ, এই তো জল বসিয়ে দিয়েছি কড়াইয়ে, জলটা ফুটছে, এর মধ্যে আমি এক চামচ লবণ দিয়ে দেবো। তারপরে আমি হাতের মুঠো দু মুঠ সয়াবিন দিয়ে দিলাম। আর দিয়ে নেবো দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা, দুটো চিড়ে রেখেছি দিয়ে দেবো। আর একটুখানি আদা একদম ঝিরিঝিরি করে কেটেছি, এটাও দিয়ে দিলাম। দিয়ে যতক্ষণ না সয়াবিনটা নরম তুলতুলে হয়ে যাবে ততক্ষণ আমি এটাকে সেদ্ধ করব। আমি সয়াবিনটাকে সেদ্ধ করে নিয়ে একদম নরম করে সেদ্ধ করেছি, দিয়ে জলটা চিপে ফেলে এটাকে রেখেছি। আর এখানে কিছু মশলা নিয়েছি যেটা ড্রাই রোস্ট করে নেবো। একটা দারচিনি, ছটা এলাচ, ছটা লবঙ্গ আর এক ছোটো চামচে এক চামচ মৌরি। এটা আমি কড়াই দিয়ে নিচ্ছি। এটাকে আমি একসাথে ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নেবো। কড়াইতে আমি ছোটো চামচের এক চামচ তেল আর এক চামচ ঘি দিয়ে নিয়েছি। এই চামচে আমি বেশি তেল ঘি দেবো না। এবার আমি ফোড়নটা দিয়ে দেবো। এখানে নিয়ে নিয়েছি একটা বড় এলাচ, জিরে আর নিয়েছি ওই গোটা আট দশের গোলমরিচ। ফোড়নটা আমি মধ্যে দিয়ে দেবো। ফোড়নটা থেকে মিষ্টি গন্ধ বেরোতে শুরু করেছে। এবার আমি কোচানো পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব। এই রান্নাটা খেতে কিন্তু খুব সুস্বাদু হয়, খুব টেস্ট, খুবই রান্না করা খুবই ইজি, বাড়িতেই সব জিনিস সবারই থাকে। এবার আমি কোচানো আদা, কোচানো রসুন আর দুটো চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা সব আমি দিয়ে দিলাম। এবার আমি একটা আলুকে ছোটো ছোটো করে কেটে রেখেছি, সেটা আমি এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা আমি একটু বেশি করেই দিচ্ছি, কারণ এর মধ্যে সোয়াবিন যাবে, তারপরে চাল যাবে, পরে আবার দেখে পরে আবার দেবো। এটাকে একটু হালকা করে ভেজে নেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, সামান্য একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একদম অল্প দেবো, অল্প একটুখানি। আর ছোটো চামচের এক চামচ দেবো আমি ধনে গুঁড়ো। এবার এটাকে মশলার সাথে ভালো করে একটুখানি এক মিনিট সময় ধরে আমি এটাকে নেড়ে নেবো। এবার আমি একটা ছোট টমেটো কুচিয়ে নিয়েছি, সেটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবার মিনিটখানে এক মিনিট মতো একটু নেড়ে নেবো।
এটা ভেজে নিয়েছি। এবার অল্প একটুখানি মটরশুঁটি দিয়ে দিচ্ছি। শীতকাল তো মটরশুঁটিটা সব রান্নাতেই মোটামুটি দিই, দিলে একটু ভালোই লাগে খেতে, আর হেলদি খাবারও মটরশুঁটিটা। মটরশুঁটিটা দিয়ে আমি একটুখানি নেড়ে নেবো, বেশি না, কারণ এগুলো তো সব সেদ্ধই হবে চালের সাথে। এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প একটুখানি কসুরি মেথি, জাস্ট হাত দিয়ে একটুখানি, অল্প একটুখানি দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নেবো। এরপর আমি এই সেদ্ধ করে রাখা সয়াবিনটার মধ্যে দিয়ে দিলাম। সয়াবিনটা দিয়েও আমি এক মিনিট নেড়ে নেব এই মশলাগুলোর সাথে। আমি আবার এর মধ্যে দিয়ে দেবো এই ভেজে রাখা মশলাটা, যে মশলাটা আমি ড্রাই রোস্ট করলাম সেটাকে গুঁড়ো করা হয়েছে, সেটা আমি এক চামচ দিয়ে দিলাম। দিয়ে আবার একটুখানি নেড়ে চেড়ে নেবো। আমি এবার এর মধ্যে সামান্য একটুখানি শাহি গরম মশলা দেবো, অল্প একটুখানি, আর দেবো না, যেহেতু এলাচ টেলাচ সব ভেজে গুঁড়ো করে দেওয়া আছে তাই এটা বেশি লাগবে না। এবারে আবার একটু নেড়ে চেড়ে নেবো। এটা কিন্তু গ্যাস সিম করে টোটালি আমি রান্নাটা করছি, একবার করে শুধু মশলা দিচ্ছি আর নাড়ছি। বাড়িতে একটু সয়াবিন আর আলু থাকলে কিন্তু দিব্যি এটা বানিয়ে নেওয়া যায়, মটরশুঁটি দিলেও হয় না দিলেও হয়। শীতকালে বলেই মটরশুঁটিটা দিচ্ছি। এবার আমি চালটা দিয়ে দেবো। আমি বাড়ি বাড়িতে যে চালের ভাত রান্না করে খাই সে চালই দিচ্ছি, বাসমতি রাইস দিয়ে করলে তারও ভালো হয়। চালটা আমি আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আমি চালটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। আর নর্মাল চাল দিয়েছি আমি, যে চালে ভাত খাওয়া হয় সে কারণে আমাকে জলটা একটু বেশিই দিতে হবে। আর একটু জল লাগবে, হুম, এই জলটাই হয়ে যাবে। এবার আমি দিয়ে দেবো স্বাদ মতো চিনি। আমার এখানে চিনিটা না গুঁড়ো করা, কেক বানানো হয়েছিল তখন অনেক চিনি গুঁড়ো করা হয়েছিল, কেকে তো অত লাগেনি, তাই সেটা আবার রান্না করে করে শেষ করছি। এক চামচ আমি চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে এবার ভালো করে এটাকে ঘেটে দেবো ঘেটে দেবো। এটা ফুটতে শুরু করেছে, এটাকে আমি গ্যাসটাকে মিডিয়ামে রেখে আমি এটাকে ঢেকে দেবো, দিয়ে রান্না করবো। দেখুন বন্ধুরা, আমার সোয়াবিনের পোলাও একদম রেডি। আহ কি গন্ধ বেরিয়েছে, অপূর্ব, একদম ঝুরঝুরে পোলাও তৈরি হয়েছে। এটা কিন্তু খেতেও ভীষণ টেস্ট হয়, খুব সুস্বাদু খেতে হয়। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন এবং চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না।